আটই মার্চ দুই হাজার চোদ্দ, পৃথিবীর আকাশে এক অদ্ভুত রহস্য সৃষ্টি হয়। মালয়েশিয়া এয়ারলাইন্সের M H three seven zero flight দুশো জন যাত্রী নিয়ে আকাশে উড়ছিল। কিন্তু কিছু ঘণ্টার মধ্যেই এ বিমান হঠাৎ পৃথিবী থেকে যেন অদৃশ্য হয়ে গেল। কোনো সিগন্যাল নেই, কোনো এসওএস নেই, শুধু শূন্যে মিলিয়ে যাওয়া একটি রহস্য। আজও এই অন্তর্ধানকে বলা হয় আকাশের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্য। এমএস থ্রি সেভেন জিরো ফ্লাইটটি কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে বেইজিং, চীন এর উদ্দেশ্যে। Boeing seven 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 dash two hundred E R বিমান, যা ছিল তখনকার বিশ্বের অন্যতম নিরাপদ জেট। উড্ডয়নের এক ঘণ্টা পর পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল। পাইলট গ্রাউন্ড কন্ট্রোলের সাথে শেষবারের মতো যোগাযোগ করেন, "Good night, Malaysian three seven zero." এরপরই রাডার স্ক্রিন থেকে বিমানটি হঠাৎ অদৃশ্য হয়ে যায়। বিমানের যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সামরিক রাডারে কিছুক্ষণ দেখা যায় বিমানটি পূর্ব দিকে না গিয়ে হঠাৎ পশ্চিম দিকে ঘুরে যায়। এ যেন এক অচেনা পথের দিকে যাত্রা। কেউ জানে না কেন পাইলট এভাবে রুট পরিবর্তন করলেন, নাকি অন্য কেউ বিমানের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল।
এম এইচ থ্রি সেভেন্টি হারিয়ে যাওয়ার পর শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় এয়ার সার্চ অপারেশন। ছাব্বিশটিরও বেশি দেশ এতে অংশ নেয়। দক্ষিণ চীন সাগর, মালাক্কা প্রণালী, ভারত মহাসাগর, অসংখ্য জায়গা তন্ন তন্ন করে খোঁজা হয়। কিন্তু প্রথম কয়েক সপ্তাহে কিছুই পাওয়া গেল না। বিশ্ব মিডিয়া উত্তেজনায় কাঁপছিল। একটা বিশাল জেট এভাবে হাওয়ায় মিলিয়ে যেতে পারে কিভাবে? বছরের পর বছর ধরে ভারত মহাসাগরের তীরে ভেসে আসে কিছু ধ্বংসাবশেষ, যেগুলোকে এম এইচ থ্রি সেভেন্টির অংশ বলে মনে করা হয়। কিন্তু এখনও পর্যন্ত পুরো বিমানটির হদিশ পাওয়া যায়নি। বিমানের অন্তর্ধান নিয়ে অসংখ্য তত্ত্ব জন্ম নিয়েছে। পাইলটের আত্মহত্যা তত্ত্ব। অনেকে মনে করেন পাইলট নিজেই বিমানকে গভীর সমুদ্রের দিকে নিয়ে গিয়ে ডুবিয়ে দিয়েছেন। হাইজ্যাকিং তত্ত্ব। কিছু বিশেষজ্ঞের মতে বিমানটি সন্ত্রাসীদের দখলে চলে গিয়েছিল। প্রযুক্তিগত ত্রুটি। হঠাৎ বড় ধরনের অগ্নিকাণ্ড বা সিস্টেম ফেলিওর হয়ে থাকতে পারে। গোপন সামরিক রহস্য। আরও ভয়ঙ্কর তত্ত্ব হল, বিমানটি হয়তো কোনো গোপন সামরিক কার্যক্রমের শিকার হয়েছে এবং সত্যটি বিশ্ব থেকে আড়াল করা হয়েছে। যে যাই বলুক, সঠিক প্রমাণ আজও পাওয়া যায়নি। এম এইচ থ্রি সেভেন্টি ফ্লাইটে ছিল পনেরোটি দেশের মানুষ। দুশো জন যাত্রীর পরিবার আজও অপেক্ষায়। তারা বিশ্বাস করে একদিন সত্য প্রকাশ পাবে। এই ঘটনায় এভিয়েশন ইতিহাসে নতুন করে উঠে আসে প্রশ্ন, আমরা আসলেই কতটা নিরাপদ আকাশে ভ্রমণ করছি? দশ বছর কেটে গেছে, তবু এম এইচ থ্রি সেভেন্টির অন্তর্ধান এক অমীমাংসিত রহস্য। এটি কি কেবল একটি দুর্ঘটনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো অজানা ষড়যন্ত্র?
এখন প্রশ্ন রয়ে গেল, এম এইচ থ্রি সেভেন্টি কি কখনো খুঁজে পাওয়া যাবে, নাকি এটি ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আকাশ রহস্য হিসেবেই থেকে যাবে চিরকাল? তোমাদের মতে কি হয়েছিল এম এইচ থ্রি সেভেন্টির সাথে? কমেন্টে জানাও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করো।